আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমার পেঁপে প্রজেক্টে। ইনশাআল্লাহ পেঁপে চাষ নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো এই যে দেখেন আমার পেঁপের প্রজেক্ট। দেখেন, আসলে কৃষি হলো এমন একটা পেশা, এইখানে অভিজ্ঞতার প্রয়োজন। অভিজ্ঞতা না থাকলে এই কৃষির মধ্যে লস হওয়াটার সম্ভাবনাই বেশি। কারণ হলো কৃষির মধ্যে যখনই আপনি কোনো ইউটিউবের মধ্যে বা কোনো সোশ্যাল মিডিয়ায় এরকম চমকপ্রদ ভিডিও দেখার পরে বড় পরিসরে এরকম প্রজেক্ট শুরু করবেন, বুঝবেন না মানে কীভাবে কি হচ্ছে, কোথায় পোকার আক্রমণ হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে, এই জিনিসগুলো তখন অতটা বুঝতে পারবেন না। এই জন্যে আমি যেহেতু ছোটো মানুষ, ছোটো মানুষ হলেও যতটুকুন অভিজ্ঞতা পেয়েছি সেখান থেকে বলতে চাই, এই কৃষিক্ষেত্রে প্রজেক্টের শুরুতে অবশ্যই আপনাদের ছোট পরিসরে করা দরকার। কোনোভাবেই আপনারা একবারে বড় পরিসরে যাবেন না, এটা আমার পরামর্শ। কারণ হলো যখন আপনি ছোট্ট পরিসরে মানে যে কোনো একটা জিনিসের প্রজেক্ট বা কোনো ফসলের চাষ শুরু করবেন, তখন আপনি অনেকটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। যেমন আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, এই ছোট পেঁপের প্রজেক্টটা লালতীর কোম্পানির বাবু পেঁপের জাত এটা। তো আমি লাগাইছিলাম নিজে হাতেই, ইনশাআল্লাহ দশ গ্রাম বীজ এনে চারা করেছি, তারপর লাগাইছি। তো এই যে চারা করার মধ্যে কিছু সমস্যা ফেস করছি, সেগুলো সমাধান হয়েছে। এরপরে আবার ফিরে যে পেঁপে লাগাইছি, এইখানে দেখেন আমার এইখানে যে লাগাইছি আমি পেঁপের গাছ টু গাছ মানে অনেক ইয়েটা স্পেসটা অনেক কম হয়ে গেছে। তো আরও আমার উচিত ছিল আরও বেশি করে লাগানো, এটা আমি তো আর একবারে পাইতাম না। এই যে লাগানোর পরে আমার এই অভিজ্ঞতাটা হয়েছে, সারি টু সারিও আমার কাছাকাছি হয়ে গেছে। সেই জন্য আমি নিয়ত করেছিলাম যে একবার প্রথমে ছোট্ট পরিসরে কিছু করি, তারপর দেখি যদি করতে পারি ইনশাল্লাহ বড় পরিসরে করব। এটা একটা মানে গুরুত্বপূর্ণ বিষয়। তো এই কথাটাই বলার জন্য আপনাদেরকে এরকম ভিডিওর মধ্যে আনছিলাম। যে কোনো কাজ শুরুটা কম দিয়ে করাই ভালো। অনেক ভাই এরকম খামারের ভিডিও দেখে যে খামারে এত লাভ অত লাভ, দেখা যায় যে ভিডিও দেখে আপনার একবারে লক্ষ লক্ষ টাকা খরচ করে খামার শুরু করে। তারপরে কি হয়, যখন এরকম গরুর বা খামারের মধ্যে যে গবাদি পশুগুলান থাকে, রোগ নির্ণয় করতে পারে না, সমস্যার সমাধান করতে পারে না, এক একজনের কাছে যায় এক একজনে এক এক রকম পরামর্শ দেয়। তো আমার এইখানে পরামর্শ হলো আপনারা নিজে দুইটা বাছুর কেনেন, কিনে এরকম খামার করেন, কইরা তখন বাছুরগুলো বড় হবো আস্তে আস্তে, এরকম আপনিও বুঝতে পারবেন কোথায় কি সমস্যা হচ্ছে। একবারে বড় হওয়া চেয়ে আস্তে আস্তে বড় হওয়া অনেক ভালো ইনশাআল্লাহ। আস্তে আস্তে যেই জিনিস বেড়ে ওঠে ওই জিনিসের টিকসই অনেক বেশি হয়, আর যেই জিনিস একবারে বেড়ে ওঠে তার টিকসইও অনেক কম হয়ে যায়। যদি আমার পরামর্শটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার সাথে যুক্ত থাকবেন এইরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমি সামনে নিয়ত করেছি আরও বড় পরিসরে পেঁপের প্রজেক্ট করার পেঁপের প্রজেক্ট করার জন্য। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।